আসসালামু আলাইকুম। বর্তমান আমরা রওনা ইয়া মুকদ্দিমু ইয়া মুকদ্দিমু ইয়া মুকদ্দিমু। সুবহান সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তো অনেক সময় ফ্যামিলি লিয়া অনেক সময় Tour বোর করি, অনেকটা যাই, অনেকখানেও যাই। তো this time আমরা যাইরাম স্পেন মাদ্রিদ। মাদ্রিদ যাইরাম বেসিক্যালি আমার নাতি আবদুল্লাহরে দেখাত, Tour ABDULLAH। So লগে আমার সিনিয়র ফ্রেন্ড আছেন মিস্টার মোশাহিদ হোসেন ফাজাকির, আর আমার খালাগুরো ভাই কাজিন সিরাত। আমার বাতিজা ইনুসে আমরা ড্রাইভ করে লইয়া যার, আর লগে আছেন
আসসালামু আলাইকুম।
আমরা ফাজাকির মাতিলেও কিছু বা,
আসসালামু আলাইকুম। আমরা স্পেনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা সবাই আমরা লাগি দোয়া করবো, আমরা সহি সালামতে প্রস্থান করি।
আর আমার মরিগের ভাই সিরাত আহমদ।
আসসালামু আলাইকুম। আপনারা জানরা আমরা ঠোরের নাম ওই ঠোর আব্দুল্লাহ। আমরা নাতিরে দেখবার লাগি দাঁড়াম।
Tour ABDULLAH।
আপনারা দোয়া করবা যাতে আল্লাহ আমরা সহি সালামতে নিতা আর রিটার্ন করতে পার।
আচ্ছা, ম্যানচেস্টার এয়ারপোর্টও আমরা দেখে আমরা যাইমু। ম্যানচেস্টার এয়ারপোর্টে যাইতে সবসময় লাগে কি, আমরা ফ্লাইট হলো Manchester to Madrid, Manchester to Madrid. আমরা লগে এখনো ম্যানচেস্টার তো আরেকজন উঠবা, আমরা ফাজাকির ভাই তার হমন দেখ, আমরা লগে কি is like travel partner. ইনশাল্লাহ আমরা গ্যাস হয়েছিলাম মতো ফসমু, আর আমি ট্রাই করবো as much as I can blogging করার, লগে থাকবো আপনারা। ওটা হইলো আমরা ইউকের weather, rain and cloudy. And আশা রাখি ইনশাল্লাহ আমরা মাদ্রিদ গিয়ে আমরা ইলান ওয়েদার নাও থাকতে পারে ইনশাল্লাহ। জাস্ট এখন আইসি ম্যানচেস্টার এয়ারপোর্ট, আমরা এখন হামাইরা বাকি, আমরা ফ্লাইটও যাইমু। লগর যে কোম্পানিয়ন ট্রাভেল কোম্পানি অবা অমদি হতো চাও তুমি তাই ট্রাভেল কোম্পানিয়ন হল লগে আছে না না আর ও যে ই কিতা কিতা মসজিদ খানদার মানুষের জুম্মা নমাজ পায় না, ওটা কয় না, মক্কার মানুষে হজ পায় না, হজ করতে পারে না, ওটা একটা রাজা।
মসজিদ যারা মসজিদের দ্বারা থাকে গিয়া গিয়া এরা এক রেখা দুই হাত সব সময় যায়।
আমরা এখন আছি Manchester airport, we waiting for আমরা আদার কোম্পানিয়ন।
ভাই
আদার কোম্পানিয়ন আইলে আমরা সিকিউরিটি চেক করলাম ইনশাল্লাহ।
না না আমরা আছি।
ও আমরা এয়ারপোর্টে ইয়া খানি আমরা ও বাইসাব বাইসাব ফজল ভাই ফজল ভাই গড়তন তাই ম্যানচেস্টার তখন তখন তাই ও খানি লই আইছেন। আমরা কিতা এটা প্রন প্রন আর কিতা এটা
বিরিয়ানি,
Uh, prawn rice.
prawn rice and fish pakora.
আসলে দেখাওয়া লাইন দিলে তারা খাই দেখ। আমাদের বাইসাবে যে খানি দিলাম মানে enjoy, appreciate, many many appreciate. সব খাওয়া যেত না, সমস্যা নাই। সিকিউরিটি পরে you can do that. Security পরে তুমি হারাইতে পারবে, সমস্যা নাই। সিকিউরিটির আগে একে পারতে না। আমরা এখন এয়ারপোর্টের ভিতরে, ম্যানচেস্টার এয়ারপোর্টের ভিতরে আমরা মাদ্রিদের পথে রওনা দিছি। দেখা যাক। This is our uh, my, my hero, <laughs> hero number one. That's hero number two. ভাই সাহেব হিরো নাম্বার থ্রি। ঠিক আছে ভাই সাহেব, ঠিক আছে।
ও তো ভাই সাহেব।
না, আমরা অন্য অনেকে বই হন বর জায়গা আছে, গেটের অন্য বর জায়গা আছে। লোকে গুয়াও আছে, গুয়া খান হলদা সবটা লোকে আছে। আয়ো, আমরা এখন গিয়া প্লেনে উঠলাম, আমরা লাইনও আছে। ভাই সাহেব তো গুয়া আনছিলা, গুয়া খাই আমি গুয়া খাইছি। Sorry to say like that. না, ওয়ান ডে টু ফিফটি। আমরা ফ্লাইট বাড়ছে আমার লাগে, বেশি দূরে না, ও যাচ্ছে রায় না। আমরা হচ্ছে বাক সাইডে দিতাম, বাতাস আছে, হেভি উইন্ডে, হেভি উইন্ডে। তোমার মুখে তো তোমার মুখে তো তোমার
হ্যাঁ,
বোতল ভাই ঠিক আছে নি?
কে
আমরা মনে রাখবেন যেন মাতৃ স্নো পড়ছে, স্নো হয়, মাতৃ স্নো পড়ছে। Just আমরা হামাইছি thirty one we in plane ইনশাল্লাহ।
কেমন কিতা?
আমরা তিনজন বসে এখানো, আর আমার ময়ূর ভাই সিরাত ও সামনে সিট, তার আলাদা পড়ে গেছে। আনফর্চুনেটলি আমরা সিট খিঁচিলাম না, তার রান্ডম লোকেটেড করে দিলাইছে। সমস্যা নাই, ই সাইডও যাইব, ই সাইডও যাইব না কিতা পয়সা না, আমরা তো রাখবো না, হিসা যাইতো না, একলগে যাইব।
জি, ঠান্ডা ভিআইপি মর্যাদা সামনে রাখছে।
<laughs> আমরা তো বাংলাদেশের লাহান সেম, আমার মাইকে আমার না বাংলাদেশের লাহান জেনে ফ্লাইট লামলে তারাও আরম্ভ হয়ে যায়, ওখানেও আরম্ভ হয়েছে। সব প্যাকেজ ট্যাকেজ খুললা রেডি। আমরা এখনো বয়া আছি। আমরা কিতা যাইতাম না নি ভাইসাব না কিতা?
না, আমরা আবার লইয়া গেলে কি ভালো হইব? তারা তো খালি যেত নি।
আমরা এখন ফ্লাইট কেন বাড়িলাম। আমরা লগে তিনজন আছেন, আরো একজন সিরাত আমরা আগে গেছে আগে, সরি
No worries.
আমরা ও হিসাবে মিস করছে না। ক্লিয়ার তো দেখা যায় সিরাত আইস না তো স্নো আছে, অ্যাকচুয়ালি স্নো নাই। আমি তো ওই যে কিতা দুবাই এয়ারপোর্ট লাস্ট দিনে জীবনও ফেলা বাড়াইছিলাম, তো সবসময় যাই, কোনো সময় বারোই না।
বাড়াও না।
লাস্ট টাইম তো আমরা থাকলাম না দুবাই, যে ভালো লাগছে। আর দুবাই এয়ারপোর্ট তো তোমার ওই যে পাসপোর্টে জানে কোনো ভিসা লাগে না।
আমরা কিতা করছিলাম, আমরা উমরান যাইতে আমরা টার্কিশ এয়ারলাইনে গেছিলাম আর কি। এরপরে আমরা এইট আওয়ার ওয়েট আছি টার্কিশ এয়ারপোর্টের মধ্যে। আমরা হোটেল করছিলাম কিতা হোক কিতা ফিউচারিস্টিক আস্তা হোটেল, দেখেন এভরিথিং লাইক
আমরা এখন বারোই যাবি আমরা এয়ারপোর্ট থেকে একটু স্লো দাঁড়াবা, একটু স্লো দাঁড়াবা, একটু লগে আসতে স্লো আসা
আবু তুলছেন না।
একটু আমরা বারো যাবি এখন এয়ারপোর্ট থেকে বার হয়েছি। আমরা লগে আমরা ট্রাভেল কোম্পানিও আছেন, একজন একজন আসেন বড় রাস, তাই আমরা ফালাই তৈয়া তারা ওরা হইরা যাই আগে। আমরা বুঝছিলাম তান্ডা আমরা করে থাকলে আমরা ভিডিওতে নেইবা, কিন্তু তাই আগে যাই আগে। Sorry to say like that. এখন আমরা গাড়ি পিক আপ করবো সামনে গিয়া এন্টারপ্রাইজ আমরা গাড়ি পিক আপ করবো, গাড়ি পিক আপ করে আমরা গাড়ি দিব, পরে আমরা হোটেলও যাইমু, হোটেলও গিয়া আমরা যাইমু। ফলো মি, ফলো মি না এন্টারপ্রাইজ। ও গাড়ি আমরা ও গাড়ি আমরা হায়ার করছি এয়ারপোর্ট থেকে। আমরা এখন যাইমু কি হোটেল ফেলা যাইমু, এরপরে want to see the Abdullah. Gear কোনো দেখে না, normal gear.
Up down, up down.
আপ ডাউন নাই তো।
No, the thingy there. Yes. You press press the brake. Is it on?
I did that, I did that.
Yeah.
বেশি প্রেস ভাঙলে ভাঙি যাবে।
Oh, yeah. Bang bang bang.
ও ভক্তা, ওই তো সুজা যেটা ভক্তা।
سخر لنا هذا وما كنا لنا مقرنين وإنا إلى ربنا لمنقلبون. سبحان الذي سخر لنا هذا وما كنا لنا مقرنين وإنا إلى ربنا لمنقلبون. আমার আর নেই, আলহামদুলিল্লাহ আমরা আইছি, আমরা এখন যাই। আমার হোটেলের অ্যাড্রেস আমার মর্গের ভাই দিছে, আল্লাহ জানে ঠিক মতো দিছে না নাকি তা দেখা তো টোয়েন্টি ওয়ান মিনিটস। আমরা এখন সালিদা এক্সিট হয়ে যাবো। আর আমরা ট্রাভেল কোম্পানি করে দিই, এরা বইয়া রেস্ট করা। ট্রাভেল কোম্পানি হলো মাথবা কোনটা?
জি না, আপনার ড্রাইভিং দেখলাম গিয়ে লেফট হ্যান্ড সাইড ড্রাইভিং করা ওকে।
আচ্ছা, ইনো তুমি ইনো তো কারপাক হয় না, তুমি বারো ইয়া দেখতাই রোড মধ্যে দেখতাই। আর একটা জিনিস মনে রাখবা ভাই সাহেব, আল্লাহর হস্তে আমার রাউন্ড ওভার আগে হইলে হইবা প্লিজ।
সাউন্ড
রাউন্ড ওভার আগে এখন ফয়লা আধা ঘন্টা হইলে আর পরে আমার মাইন্ডটা সেট হয়ে যায়, বুঝছেন এটা? ও আমরা আইসি, আমরা আইসি অন্য গাড়ি পার্ক করছি, গাড়ি পার্ক কইরা আমরা ও হোটেল, ও হইল হোটেল। আমার মরিগের ভাই হোটেল বুক করছে, মোটামুটি ঠিক আছে। I don't know, it's three star hotel, আলহামদুলিল্লাহ থ্রি স্টার হোটেল। আমরা এখন যাইলাম। আর আমার ট্রাভেল কোম্পানিও যারা আসলা হেরা অলরেডি গেছেন গিয়ে কি দেখার লাগে যে ঠিক আছে নি। আমরা যাইলাম একটু পরে। ফুড স্পেস তারা ইয়ে আছে, হোটেল হোটেল আছে। আর
তখন থেকে আই মুরাই আইয়া।
ভালো ভালো ভালো। আচ্ছা, আমরা এখন মোটামুটি হোটেল আইসি, হোটেল I আমরা রুম লই লিছে, আমার মর্গের ভাইয়ে রুম লই লিছে। রুম লই আমরা রুমও আমরা দুইজন আমরা থাকবো এক রুমও, আর দুইজন এক রুমও।
I don't like it.
আন্দায় আমরা লাইট জ্বলে না খানা বা।
Three seventy six. I've got an extra three seven four myself.
Three seven four.
Three seven four.
আচ্ছা, দরজা একটু খোলা রাখিলে।
Right, বাতাস।
ওগুলো আমরা রুম, টিভি আছে, আর এর মধ্যে আমি আর আমার মুরগির ভাই আমরা ঘুমাইব। আর তারা আমরা আমার ফ্রেন্ড ফাজাকির মিয়া আর তার সম্বন্ধিক আমরা এখানত লাইছে। ঠিক আছে, হোটেল ঠিক আছে, খাবার আছে, তারপরে টেবিল আছে একটা, শাওয়ার, টয়লেট, বিছনা হলো না বা রাখি এখন বিছনা হলো ওইলো তারা আটার তারা ঠান্ডা লাগে, তারা হিটার অন হবার একটু পরে কোনো সিস্টেম থাকবো, তারা হইলে অন হইরা দিব না। হিটার কোনো সিস্টেম আছে নাকি কি হইবে? তারা তো গরম, এয়ার কন্ডিশন আছে না, হিটার আছে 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 হিটার আছে,
হন হন করে নিচের দিক দিতে হয় তো।
হিটার আছে, সব সব তো আছে পয়সা। আমরা আইসি এখন আমরা আমার বাতিজারও ন আবদুল্লাহরে দেখা তো ওইলো আমার বাতিজা আলহামদুলিল্লাহ। আর বদুল কামালি আমরা লাগে আমরা খবর পাইয়া আবু বদুল কামালি আমরা খবর পাইয়া হ্যাঁ আমরা খবর পাইয়া গিয়া টেন মিনিটস টেন মিনিটস ধরে নিচে বাড়ছার আমার লাগে।
দুই বোন দুই ভাই মনে হয়। জি আসসালামু আলাইকুম ভাই। আর আমার খেস কুটুম লই আইছেন, খেস কুটুম লই আইছেন লাগে দৌড়িয়া যাম।
এখন আর অনুমধ্যে আমরা গাড়ি রাখছি, গাড়ি রাখছি সমস্যা নাই, এটা তো পার্কিং নাই, হে হয় সমস্যা নাই, ইনো যদি কেউ যায় হন দিব নে, বুঝছেন? ওইলো সিচুয়েশন। হলো আমার ফ্রেন্ড বকুল খান, তাই তখন লাবাবিজ একটু দূরই
খানি লইয়া নাই লইয়া যাও কি
লাভাপিয়াস লাভা পিয়াস বাংলাদেশের অধ্যুষিত
ওখান তো নাইছেন দোয়াত।
কাঁচামরিচ
এলাকা লাভাপিয়াস। আর ওই লগি বদুল কামালি তাই তখন দ্বিতীয় বাংলাদেশের অধ্যুষিত সার্ভিস এলাকা।
আর অমদি চাওবা
চাও কামালি সাহেব সাহেব
জি আসসালামু আলাইকুম।
তার আর একটা পরিচয় আছে, তাই লাগে আওয়ামী লীগের স্পেন সাংগঠনিক সম্পাদক।
কামালি করতে এখন আর
টাইম লাগে সেম টাইম because আপনি এয়ারপোর্ট ওয়েটিং বা সবটা মিলাইয়া
খান সাহেব নৌকাতে মজুই
না না মজার বিষয় না, ঠিক না।
এখনো গিয়া এয়ারপোর্টের লম্বা ইয়ে করবা লোডিং করবা।
আচ্ছা উনো খান সাহেব, এখন তো খান সাহেবরে নিলে তোমারে নিলে আমরা যদি
খান সাহেবের
ড্রাইভ করাইলে আপনার মিলিয়া ড্রাইভ
এসবরে নেই তো তো ওইব কিতা আমরা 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 সেভেন সিটার গাড়ি লাগবো।
এনে সব রেখে ও তো আপনার সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, সাড়ে আটটা নয়টা, সাড়ে নয়টা
আমি যেটা কইরাম
তাই সব প্ল্যান দিয়া প্ল্যান দিয়া তাই সব জানো কিছু না
দশটা, সাড়ে দশটা,
আমার ফ্রেন্ড বকুল খান বুঝছি নে, আইয়া তো তাই আমরা লগে খুব এক্সাইটিং। আমরা দেখা যায় যখন আইসি এখান তো আট মিনিট লাগবো দেখাইছি, আট মিনিট আর থান ওইখান তো চল্লিশ মিনিট, কিন্তু তাই আমরা আগে আইছি, এক্সাইটিং আমরা লগে দেখার লাগে। আর বকুল খানেরও তো পরিচয় দেওয়ার দরকার নাই, তাই লাগে স্পেন Spain
না, খুব পরিচয় নাম জানা মানুষ ও
অল ইউরোপিয়ান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আর এনটিভির ওই লগা স্পেন প্রতিনিধি,
আরো কতটা আছে।
আরও বহুত আছে সাংবাদিক। আর দেশও থাকতো তো আমার আমার ফ্রেন্ড যারা সবাই চিনে বকুল খান রে, কারণ বকুল খানে আমরা দেখে কেনা লাগলো একটু কিছু হও তুমি।
এটা ব্র্যান্ড
না, আমি আসলে আমি তো মনে করছিলাম এয়ারপোর্ট গিয়ে দেখা হইব, তুমি যখন কইছো না, তুমি
আচ্ছা এয়ারপোর্ট আমরা পিক আপ করতে আসলা তো।
রবিবার লাগে খোলা আছে
কইছো যে আমরা যাইম কি ডিরেক্ট যাইম কি হোটেলও, হোটেল থেকে আইমো নাই হতে পারলে আমরা আমরা আইছি এগুলো গেছি না, তুমি কইছো না কিন্তু আমরা না করছো।
হুম আচ্ছা, আমরা ভাইয়া কি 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 কিতা লাগে কিলা লাগে খাও
আর খুব দিন বহুত দিন পরে দেখি বোঝা যার যে আমি যেটা গেছিলাম লন্ডন ক্রিকেট মিনিস্টার আমার
তুমি তো তুলেছি নাকি আইসে আমরা লোকে দেখা করছেন স্কটল্যান্ড না আইছো
না স্কটল্যান্ড গেছি, এটা আসলে যাইতেছি একদিনও লাগে দুদিন লাগে, তা দেখা করার সময় আসলে টাইমিং দেওয়া হয়েছে না আর কি ছিল। আর খুব ভালো লাগে, বহুত দিন তোমার দেখলাম, খুবই এক্সাইটেড।
জি
আর লগে আরও আমার তিনজন মেহমান লগে তারা দেখা হইল, এক ভাই ম্যানচেস্টারের একজন, আর বাকি তো কিটি মিনিস্টার।
সব ছোট, আমরা ফার্স্ট বাই ছোট
কি বিষয়
কি কিটি মিনিস্টার আমার লন্ডনের প্রথম সফর, তাই লিয়া গেছিলাম দুই নম্বর না তিন নম্বর দিন না সেকেন্ড উইকও
কিন্তু নাই। আমার রেস্টুরেন্ট দুইটা আছে, প্রায়
আমরা
তখন রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট গেছিলাম।
লন্ডন যদি আমি আইছি, এরপরে সপ্তাহ তো মনে হয় প্রথম সফর করছিলাম ক্যারিবিয়ান স্টার। তো এইটা সিটির জায়গা ওই ইয়ে আছে নি এখনো সাফারি পার্ক,
কেন আর খেটা এখানে আচ্ছা আচ্ছা, ওয়া তোমার জিজ্ঞাসা সাফারি পার্ক আসেনি?
হ্যাঁ, সরি।
সাফারি
সাফারি পার্ক আসেনি?
ও ইয়েস, বইছে আছে, ভিতরে আছে।
পার্কে গেছিলাম তো, সাফারি পার্ক গেছিলাম, রয়্যাল বেঙ্গল টাইগার দেখছিলাম, বে অফ বেঙ্গল জায়গা আছে।
এটা এখনো মুভ হয়েছে না, এখন আছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ এখন স্বাগতম স্পেন, মাদ্রিদ, স্পেনের রাজধানী ক্যাপিটাল।
কিতা রেস্টুরেন্ট খানি মানে ও রেস্টুরেন্ট না দেশের? ও আচ্ছা, ফ্রাইড চিকেন।
কালকে ইনশাল্লাহ আমরা ঘুরবো একলগে মিলিয়া, ভালো লাগবো, আমরা খুব এনজয় করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর লগে আমরা কামালি ভাই আছেন, কামালি ভাই নিজে ফেস দিয়ে নিজে ফেস করতে পারি না, সব সকাল ফেস ফেসের মধ্যে থাকেন।
কোন এরিয়া দুই আড়াই ঘন্টা লাগে।
যাক, বিচারা একজন তরুণ লিডার আপনার আছেন।
এখানে আমরা বাঙালি আছে
তার কালকে সময় দিবে কামালি ভাই।
তার
আর আমরা আগামী মঙ্গলবার ইনশাল্লাহ সিটি ঘুরবো, ওয়াকিং,
স্প্যানিশ ঠান্ডা
মাদ্রিদ সিটি।
হ্যাঁ আটিয়া।
আচ্ছা, তোমার আমি আমিও তার মায়ের মানুষ আর হেও
Like uh, to see um, uh, historical
মাদ্রিদ হলে গিয়া ইউরোপের বিগেস্ট সিটি, সেকেন্ড সিটি।
আমার খুব মায়ের মানুষ, বদরুল কামালি। এখন বদরুল কামালির লগে যতবারই I, last time আইসলাম ফ্যামিলির লগে দেখা হয়েছে, ইফেরও ফ্রেন্ড লইয়া আইছে, আমরা লো ভাইয়া তো আমরা আওয়ার একটু সময় পরই বেটা গেছে কি হোটেলের নিচে, কয় ভাই আমি তো অন্য বাড়ছিলাম, কিন্তু আমরা তো অন্য মাছ মাছ করছি, কিছু ফ্রেশ হয়েছি, তার ইয়েও দিছে না।
এই হলে ক্লাব, বার, হোস্টেল, খানির বিখ্যাত এরিয়া। এমন কোনো জাতের খানি নাই যেন নাই। আর বার তো আছে, অসংখ্য বার আর ক্লাব, গলি গলি
তুমি আমরা দেখে কিনা লাগে একটু কও।
জি, আসসালামু আলাইকুম।
তো অনেক বার আছে।
অবশ্যই অনেকদিন পরে দেখার পরে আপনার ফ্রেন্ড বন্ধু লইয়া আইছেন, আমার নতুন থালইরে লইয়া আইছেন।
এবং পৃথিবীর প্রথম যে রেস্টুরেন্ট ইউরো নাম আছে, সাড়ে তিনশো বছর, সাড়ে তিনশো বছর।
হয়, আমার খুব ভাল লাগে লাগে আগুইয়া গেলাম, কই যে আমার থালইরে লইয়া আইছেন, বড় ভাই আইছেন, এটলিস্ট আমার দায়িত্ববোধ থাকে আমি যাই হোটেলের নিচে গিয়ে আপনারা লাগে অপেক্ষা করি।
এই রেস্টুরেন্টের নাম বাবু বাংলাদেশ, স্প্যানিশের নাম ইউরোপ
তো আমি সবচেয়ে বাদ লাগে আপনারা বড় বাদ টাইমে আইছেন শীতর সময়।
হলিডে মাদ্রিদ মিস অফ ওয়ার্ল্ড আছে, এটা প্রথম ওই মাদ্রিদ সিটি রেস্টুরেন্টের যাত্রা
আর স্পেন হইলে গিয়া ইউরোপের মাঝে সবচাইতে গরম দেশ, মানুষ স্পেন আয় গরম খাওয়া লাগে।
দেখি ইনশাল্লাহ আমরা যাইবো।
আর এখন কিন্তু শীতর সময় মাদ্রিদ একটু শীত পড়ছে, তারপরেও আমার বিশ্বাস যেখানে খান সাহেব আসেন ইনো আপনারা এনজয় করবা।
আর রাজা ভাই গেছেন, রাজা ভাই আছে দেখা হচ্ছে
না, এখন খান সাহেব তো তোমার উমদি দিলাইছে, ওবা খান সাহেব উমদি দিলাইছে টালাইয়া,
না না, এরপরে জেনার বিশ্বাস হবে খুট খুলি লিতা কইতা আসলাম,
না
গরম লাগবো।
না, তারপরেও আমরা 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 চাই না, কারণ হইলে গিয়ে আমার থালইরও যেহেতু লইয়া আইসইন যে বেমার ফালাইয়া ইনোর মাঝে লন্ডন যাউকা গিয়া অসুস্থ হউকা, তবে তারপরে এনজয় করবা ইনশাল্লাহ।
খান সাহেব তো তোমার উমদি দিলাইরা। না না,
কোন জায়গায়?
ফল ফ্রুট তো এটা সব ফ্রেশ পাওয়া যায়, এটা ভালো।
হুম, আমার থালই তো।
তাই তো ঠিক আছে।
এটা মেইনলি খাইতে কি হয়
তো আপনারা সবসময় আমার বাইর চ্যানেলও লাইক কমেন্টস করেন, যেন সাবস্ক্রাইব করবা, কারণ এই চ্যানেলটা খুব জনপ্রিয়। আমরা দেখি ও চ্যানেলের কল্যাণে কিন্তু আমরা দেশ বিদেশ দেখি, যেখানে আমি যাইতাম পারছি না আমার বাই গিয়া কিন্তু আমরা দেখাই না লাগে। আপনার অনেক অনেক ধন্যবাদ। আর আগামীতে ঠোর থাইনেও ঘোষণা দিবানে, আরও চমক আছে যে দেশগুলোতে আমরা যাইতে পারছি না, আপনারা ওটা দেখিয়ে আমরা যাইমু, সহজ হইব আমরা লাগে যাওয়া।
আমরা গ্রামের
আমার বাতি যায় কত খানি খানি বানাইছে, আমরা দাওয়াত এর মধ্যে কালকে আমার বদরুল খামারির অন্য দাওয়াত, এর পরের দিন বকুল খানের অন্য দাওয়াত।
আমার কই আমার সবাই কিন্তু আগে গিয়া তাই না লিখে আপনার আগে কুটুমিতা দেখাইলেন, কুটুম তো একটু আগে পরে বেশি প্রাধান্য দিলেন তাই।
ABDULLAH
যার লাগে আমরা আইসি স্পেন, কিন্তু আব্দুল্লাহর মা বাবা তারা ফটো দিছে না সোশ্যাল মিডিয়াতে, এর লাগে আমরা তার চেহারা দেখাইতাম না, তার কর দেখাইমু। আমার লগে তো বালা খাতির লাগছে, আসছে, মারছে, মাতার উত্তরও দিলায়, জবাব দিলায়, ওই তো মুখ দিয়ে তা হইলে আনসার দিলায়, বুঝছো নি ভাই? আটটা করে যায় যদি করতো নাই আব্দুল্লাহ। আজকে আমরা ফার্স্ট ডে মাদ্রিদ অতিবাহিত করছি। ফার্স্ট ডে আমরা কিন্তু ওই সেইটা ইংল্যান্ড তো না আজকে আইসে, কিন্তু আমরা ট্রাই করছি আপনার সব অ্যাক্টিভিটি দেখানোর, বুঝছেন কিতা? তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবো, যারা আমরা ফ্রেন্ড লিস্ট আছেন তারা কমেন্ট করবা, আর যারা ফ্রেন্ড লিস্ট নাই তারা প্লিজ আমরা আমার ফলোয়ার করবা। আমরা আইডি ফলোয়ার করলে আমরা ওই দিন দেখবো, আমরা ওই দিন অ্যাক্টিভিটিস আপনারা দেখাতে পারবো। তো ঠিক আছে, আজকের মতো আপনারা ওখানে ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।